অসৎ উদ্দেশ্যে প্রধানের সাক্ষর নকল করে জাল ওয়ারিশান সার্টিফিকেট তৈরি করার অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল বাঁকুড়ার কোতুলপুর থানার পুলিশ। ধৃত ওই ব্যক্তির নাম শঙ্কর সন্ন্যাসী, বাড়ি কোতুলপুর ব্লকের লাউগ্রাম পঞ্চায়েতের আমোদ কলোনি এলাকায়। পুলিশ সূত্রে খবর, শঙ্কর সন্ন্যাসী নামে ওই ব্যক্তি নাকি পঞ্চায়েতের ওয়ারিশান সার্টিফিকেটে লাউগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান বৈশাখী ঘোষের জাল স্বাক্ষর ও ডকুমেন্ট তৈরি করে একজন ব্যক্তি তা ব্যবহার করছেন। প্রধানের তরফে এমন অভিযোগ পেতেই ঘটনার তদন্তে নামে কোতুলপুর থানার পুলিশ এবং গ্রেপ্তার করা হয় অভিযুক্ত শঙ্কর সন্ন্যাসীকে। জানা গেছে, অভিযুক্ত ব্যক্তি নাকি নিজের স্বার্থে জাল কাগজপত্র তৈরি করে সেই কাগজ সরকারি কাজে ব্যবহার করার চেষ্টা করেছিলেন। তবে গতকাল থানায় অভিযোগ দায়ের হতেই এই ব্যক্তি পুলিশের জালে ধরা পড়ে যান। তদন্তকারী অফিসার জানিয়েছেন, বিষয়টি নিয়ে এখনও তদন্ত চলছে। এই ধরনের জালিয়াতির বিরুদ্ধে পুলিশ সজাগ রয়েছে। অভিযোগ এলেই পুলিশ কড়া পদক্ষেপ নেবে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।